আসসালামু আলাইকুম দর্শক, আমরা অবস্থান করছি রাজশাহী সিটি হাটে। আজকে আপনাদেরকে সিটি হাটের বড় গরুর বাজার কেমন যাচ্ছে, কোরবানির আগে কেমন চলছে বেচা কেনা, এই সম্পর্কে বিভিন্ন মতামত আমরা বিক্রেতাদের কাছ থেকে জানবো, কথা বলবো তারা কি অবস্থায় আছেন, কেমন দাম পাচ্ছেন। আসসালামু আলাইকুম। প্রথমে শুরু করছি আপনাকে দিয়ে। চাচা কেমন আছেন বলেন?
খুব একটা ব্যবসার গতি ভালো না,
ব্যবসার গতি ভালো না? আপনার শরীর স্বাস্থ্য কেমন আছে?
শরীর স্বাস্থ্য ঘামিয়ে যাচ্ছে, রোদের তাপমাত্রা
অতিরিক্ত গরম, তাপমাত্রা বেশি। গরু কয়টা নিয়ে আসছেন?
চার দিন একটা বেচছি, এই তিনটা
চারটা। কোন চারটা আপনার? এই কালোটা থেকে এই তিনটা। একটা বিক্রি করেছেন?
একটা বিক্রি লাভ।
আলহামদুলিল্লাহ, লাভ হয়েছে কিছুটা? আলহামদুলিল্লাহ। এইটা কতটুকু ওজন আছে কাকা?
এই গরুটা ধরেন 5 মণ 10 কেজি হবে,
5 মণ 10 কেজি। আলহামদুলিল্লাহ, খুব ভালো মাপ দিয়েছেন আপনি, নেওয়ার মতো মাপ দিয়েছেন।
না নয়তো ফালতু কথা বললাম।
কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি ধরেন 172।
1,72,000 দাম চাচ্ছেন। দামটা একটু বেশি চেয়েছেন, তার কারণ দাম দর করতে হবে নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। ক্রেতারা কেমন এসে বলছে প্রথম স্টেপে?
এই গরুটা প্রথম যাকে 150 বলি 55 60 ভাঙতে বলছে, 60 ভাঙ 60 ভাঙ।
150, 55, 60 ভাঙতে বলছে, মানে 55 পর্যন্ত চলে যাচ্ছে।
হ্যাঁ,
তাহলে আশা করা যাচ্ছে যে এই 5 মণ 10 কেজি ওজনের গরুগুলা 160-এর নিচে বিক্রি হচ্ছে, 1000 হলে নিচে হচ্ছে।
এই 2-1 হাজার নিচে, 1000 2000 নিচে বিক্রি হচ্ছে।
ধন্যবাদ আপনাকে এই মতামত দেওয়ার জন্য। এইটা আর একটু কমে যাবে ওজনে,
এটা মেলা অক্টা একটু মেলা কম, 4.5 মণ বেশি হবে, কিন্তু 45।
4.5 মণ বেশি হবে, ওটা বাদ দিয়ে দেন, ধরেন 4.5 মণ।
হ্যাঁ, 4.5 মণ।
চাচ্ছেন কত?
এই গোটা দামটা ধরো 55 52, ধরেন 42 43 হলে বেশি।
55, 52, 42, 43 হলে বিক্রি করে দেবেন।
হ্যাঁ, দাম কাস্টমার 42 43, ওটা বেচছি 190,
যেটা বিক্রি করেছেন ওটা কেমন দামে বিক্রি করেছেন? 1,90,000। আপনার কাছে সবচেয়ে বড় গরু ছিল এটা।
ওটাই বড় ছিল।
আচ্ছা আচ্ছা। এইটা কি অবস্থা বলেন তো?
এটা আপনার 60,000 বলছে, অলরেডি বলছে, কিন্তু দেওয়া যাবে না, না একটা ওজন বেশি আছে।
1,60,000 বলেছে অলরেডি, দেওয়া যাবে না। এটা তো ওজন বেশি আছে, আমরা যদি ধরি কমসে কম মোটামুটি 5.5 মণ প্লাস ধরা দেবেন।
এটি ধরেন ওই আপনার মাপ ঠিক আছে, আপনার মাপ ঠিক আছে।
মাপ ঠিক আছে না?
5.5 মণ বা 5.75 মণ।
হ্যাঁ,
5.75 মণ 10 কেজি কম ধরেন, যেহেতু অনেক সময় হয় কি যে যিনি নেবেন তিনি 10 কেজি কিন্তু কমই বলবো আপনাকে সারা জীবন, আর যিনি বিক্রি করছেন উনি হয়তো 5 কেজি বেশি বলে, সেজন্য আমরা বলি যে একদম পিওর যেটা ধরে আসবেন।
আপনার মাপ ঠিক আছে, মাপ ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, 5.5 মণ পাকা মাপ।
5.5 এটি আপনার 60,000 62 হলে ছাড়া দেওয়া যাবে না।
তাহলে এটা কেমন দাম হলে ছাড়বেন? 60-62 নিচে দেওয়া যাবে না। দর্শক দেখতেই পাচ্ছেন সুঠাম শ্রেণীর গরুগুলো এসছে, বেচাকেনা হচ্ছে, খারাপ না, তবে যেরকম হওয়া উচিত কোরবানির আগে সেরকম বেচাকেনা নাই।
হ্যাঁ, বেচা কেনা হচ্ছে ওইরকম হচ্ছে না, ওই ধরনের হচ্ছে না, ওই কারণে বলছি
আচ্ছা আচ্ছা, আমরা আরো একজন বিক্রেতার সাথে কথা বলি। ছাতা নিয়ে দাঁড়িয়ে আছেন, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ নজরুল ইসলাম।
নজরুল ইসলাম। কয়টা করে নিয়ে এসেছেন আপনি?
আমি দুটা গরু নিয়ে এসেছি, এই যে এই লাল দুইটা।
কোন দুইটা আপনার? বাহ, আপনার গরুর রং খুব সুন্দর এবং সাইজও বেশ বড়।
হ্যাঁ, সাইজে বড়।
হ্যাঁ, কয়টা করে দাঁত আছে আপনার গরুর?
আমার গরু দুইটা করে দাঁত আছে।
দুইটা করে। এগুলো কি আপনার পালা গরু না কিনে নিয়ে এসে গরু?
এগুলা পালা গরু আমার।
কয়দিন করে বাসায় ছিল?
1 বছর।
1 বছর।
জি হ্যাঁ
মাশাআল্লাহ। কোরবানির আগের দিন নিয়েছেন?
হ্যাঁ, কুরবানির আগা দিনে নিয়েছি, আজকে 1 বছর।
মাশাআল্লাহ, মানে আজকেও যদি বিক্রি করতে পারেন। হ্যাঁ, আজকে বিক্রি করতে পারলে আজকে আবার কিনে নিয়ে যাবেন দুটো।
হ্যাঁ হ্যাঁ, এই হাটে কিনা। হ্যাঁ, বেচতে পারলে কিনবো।
মাশাআল্লাহ, ঠিক আছে। তো ওজন কেমন করে আছে এগুলো?
হ্যাঁ, দুইটায় 13 মণ ওজন আছে।
ওজন কতটুকু করে আছে? 6.5 হচ্ছেন?
হ্যাঁ
খুব খারাপ না দর্শক। 6.5 মণ বললে এটা একদম, এটার জন্য আমি পারফেক্ট বলবো, পাকা। তার কারণ গরুটার বডি ভালো আছে, সাইজটাও ভালো আছে।
হ্যাঁ,
তবে এটা 6.5 মানে আপনারা 5 কেজি বা 10 কেজি একটু কম ধরতে পারেন।
এটা 7 মণ আর এটা 6.5 মণ।
এটা ধরবেন?
হ্যাঁ, দুটায় 13 মণ 13.5 মণ ওজন আছে, পাকা ওজন মাপ আছে 13 মণ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। চাওয়া দাম কত এখানে?
চাওয়া দাম 4,20,000।
4,20,000 চাচ্ছেন।
হ্যাঁ
মোটামুটি দাম কেউ বলেছে এখন পর্যন্ত?
হ্যাঁ, দাম বলেছে,
কেমন পর্যন্ত দাম আসছে আপনার?
দাম বলেছে 3,30,000, 3,35,000, 40,
170 করে অ্যাভারেজে উঠেছে,
হ্যাঁ 45, 47 পর্যন্ত দাম বলেছে।
47 পর্যন্ত পেয়েছেন, মাশাআল্লাহ। তবে গরু ওজন দৃষ্টি কিন্তু এখনো দাম উঠে না দর্শক, কষায়ও মনে হয় এর থেকে বেশি নেবে। তো এক বছর যে লালন পালন করলেন, আসার পর যে দামটা পাচ্ছেন, আসলে কি এই দামে গরু বিক্রি করে কিছু থাকছে?
জি জি, মুনাফা থাকছে না,
মুনাফা থাকছে না। তো মোটামুটি এক বছর খাটাখাটনি, খাওয়া দাওয়া সবকিছু মিলে যদি ধরেন 4 লাখের কিছু নিচে বিক্রি করেন, তাহলে কিছু থাকবে?
কিছু হবে না বাবধান, কিছু হবে না, এগুলো খরচ হবে না। হ্যাঁ, 4 লাখে বেচলে পারে হয়তো গায়ে গায়ে শোধ যেতে পারে।
মানে একদম সমান সমান।
হ্যাঁ, কিছু থাকবে না, গরু পুষতে
তাহলে
কিছু থাকবে না, আর গরু পুষবো না।
পারবো না বাবজান, আমার গরু পুষবো না,
আর গরু পালবেন না।
না, বাজার ঠিক না হলে
জমা জমি সব কন্ট্যাক্ট দিয়ে দিয়েছি, এখন আজ এটা বসে আছি, দুইটাই গরু।
কয়টা ছিল? দুইটাই।
হ্যাঁ,
তবে লাভ যদি খুঁজে না পাওয়া যায় তাহলে তো কেউই পালবে না।
হ্যাঁ হ্যাঁ,
তো দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন,
এখন আজ যেমন ওই গরু আজ বিক্রি হয়, কাল আবার মশলা তৈরি করা লাগবে, আটা, তারপরে খুদ, ওই আটা খুদ খোল ভুসি ওই ভুসি, এই
মানে আবার খাবার তৈরি, কি কি খাবার দেন একে এগুলাই? তো আমরা দোয়া রাখি আল্লাহ যাতে কোনো ক্রেতা আপনাকে মিলায় দেয়, উপযুক্ত দামে বিক্রি করে মুখে হাসি নিয়ে ফিরতে পারেন ঘরে, এই দোয়া থাকবে আপনাদের জন্য।
মাশাল্লাহ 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 মাশাআল্লাহ, দোয়া করেন।
দর্শক, এই ছিল আজকের এই বাজারের খণ্ডচিত্র। আমরা আপনাদেরকে খণ্ড খণ্ড আকারে জানাচ্ছি, তার কারণ প্রচণ্ড গরম, আমরাও রোদ্রে টিকতে পারছি না বললেই চলে। আপনারা সময় নিয়ে আসবেন, এসে দেখে শুনে কিনবেন। একটানা গরু দেখতে গেলে আপনারাও ক্লান্ত হয়ে পড়বেন। তাই আমরা বলবো যে যদি সম্ভব হয় কাছে থেকে আসেন রাজশাহীর, সাথে পানি এবং স্যালাইনটা নিয়ে আসতে পারেন। নিয়ে এসে আপনি আপনার সময় মতো ঘুরে।